নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি ভালো আছেন, আনন্দে আছেন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এলাম প্রখ্যাত সাহিত্যিক আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প, jaicche। গল্পটি একেবারে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানান। আপনাদের মতামত আমাদের পরবর্তী কাজে উৎসাহিত করবে। ও হ্যাঁ, আর একটা কথা, গল্পটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে আসুন শুনে নিই আমাদের আজকের গল্প আশাপূর্ণা দেবীর jaicche। রাত ক্রমশ গভীর হচ্ছে। কতক্ষণ যেন আগে ঘড়ি থেকে যে শব্দগুলো একটার পর একটা বেরিয়ে এসে ধাক্কা মেরে মেরে চলে গেল, তারা কজন ছিল? নয়, দশ, এগারো, না আরো বেশি? ললিতা ভাবল, আশ্চর্য, মনে পড়ছে না কেন? তখন তো গুনলাম। তারপর ভাবল, আজকের রাতটা কি আশ্চর্য, কালকেও ধারণা করতে পারিনি, আজ সকালেও না। ভাবতেই পারিনি আমার জীবনে এরকম একটা রাত আসবে আজ। এত বড় বাড়িটায় আমি একলা আছি, ভাবল ললিতা। রাত্রি গভীর হয়ে চলেছে, পৃথিবীর জীবনের স্পন্দন ক্রমশ স্তিমিত হয়ে আসছে। ললিতাদের প্রতিবেশীদের বাড়িগুলোর আলো নিভে যাচ্ছে একটা একটা করে, ক্রমশ সব নিভবে। তখন কি ভয় করবে ললিতার? আচ্ছা, ললিতার কি ভয় এখনই করছে? ভয় করা তো উচিতই ছিল। এত বড় বাড়িখানায় আজ ললিতা একা রয়েছে, একেবারে একা।
অথচ রাত গভীর হচ্ছে। বাড়িতে মাত্র ললিতা আছে, আর কেউ নেই। এরকম রাত কি ললিতার এই আঠারো বছরের জীবনে কখনো এসেছে? না, কিছুতেই এরকম একটা ঘটনার স্মৃতি মনে আনতে পারল না ললিতা। কি করে পারবে? একা কি রাখে কেউ? মেয়ে সন্তান বড় গোলমেলে জিনিস। ছোটতে ভূতের ভয়, বড়তে মানুষের ভয়। রাত হয়েছে ভয় কি? এ কথা মেয়ের ক্ষেত্রে অচল। বড় হয়েছে বড় ভয়, এই তো বিবেচনার কথা। তবু আজ ওরা অবিবেচনা করেছে। আজ এরা ললিতাকে একা রেখে গেছে। ললিতার দাদা বৌদি কি করবে, উপায় ছিল না। হঠাৎ খবর পেল বৌদির মা মরো মরো। এ খবর পেয়ে মেয়ে জামাই চলে যাবে না ঊর্ধ্বশ্বাসে? তখন কি ভাবতে বসবে ললিতাকে কাদের বাড়ি রেখে যাব, নাকি ললিতার কাছে কাকে এনে রেখে যাব? তাই করে ওরা। যতদিন হলো ললিতার মা মরেছে ততদিন থেকে এই করছে ললিতার বৌদি। হয় কোথাও রেখে যায়, নয় কাউকে এনে রাখে। কিন্তু আজ অত করবার সময় কোথা পেয়েছে? পায়নি। দাদা বলেছে, তুই একটুক্ষণ একা থাক, ভালো করে দোর বন্ধ করে রাখ, আমি অবস্থাটা দেখে ঘুরে আসছি। তোর বৌদি বোধহয় থেকেই যাবে। তারপর নিরাপত্তার আর একটা ধাপ উঠেছে তারা। চাকরটাকে ছুটি দিয়ে গেছে। বলেছে, আজ একটা বন্ধুর বাসায় টাসায় থাকগে যা। ললিতা বলল, ও কি বৌদি, ও কি মনে করল? বৌদি বলল, মনে আবার কি করবে, আর যা মনে করতে পারে করুক। তা বলে ওকে এই একা রেখে? না বাবা, যা দিনকাল। দিনকাল খারাপ বলেই আজ ললিতা একা থাকতে পেয়েছে। আর রাত যত গভীর হচ্ছে ততই ললিতা একটা অদ্ভুত রোমাঞ্চ অনুভব করছে। খুব সম্ভব বৌদির মা মারা গেছেন অথবা যাচ্ছেন, নইলে দাদা ফিরত, ভাবল ললিতা। সারা রাতে ফিরবে না নিশ্চয়ই। তারপর একটা উত্তেজনা, উত্তেজিত গলায় আপন মনে বলে উঠল, আজকে রাত্রিটা নিয়ে আমি যা ইচ্ছে করতে পারি, কেউ কিছু বারণ করবে না, কেউ দেখতেও আসবে না।
ললিতা যদি এখন সারা রাত খোলা বারান্দায় ইজি চেয়ার পেতে শুয়ে থাকে, কেউ একশো বার ডেকে ডেকে বিরক্ত করবে না, ললিতা ঠান্ডা লাগছে, ললিতা ঘরে আয়, ললিতা আজ তো লেখাপড়া নেই, আরো কত রকমই বলতে পারে। মোট কথা না উঠিয়ে ছাড়বে না। কিন্তু এটাই বা কি এমন? ইজি চেয়ারে শুয়ে পড়া, এতে মজা কই? চেয়ার থেকে উঠে দাঁড়ালো ললিতা। ললিতা যদি এখন স্নানের ঘরে গিয়ে কল খুলে দিয়ে যত ইচ্ছে চান করে, এ কল্পনা একটু চাঞ্চল্য এলো। চান করবে, চান করতে করতে গলা ছেড়ে গান গাইবে। শুনে কেউ হেসে হেসে বলবে না, ললিতা ছোটবেলায় তোমায় কেন যে একেবারে গানের দিকে দেওয়া হয়নি বুঝছি। ললিতার বৌদির গানের সুনাম আছে। স্নানের ঘরে এসে ললিতা খোপাটায় হাত দিল। মেঘের মতো চুল ললিতার, খোপাটা ভারী বোঝা। বৌদি বলে, বেশি চুল কিন্তু একটু কেমন গ্রাম্য গ্রাম্য। তোমার বয়সের কোনো আধুনিক মেয়ের এত চুল দেখেছ তুমি? সেই চুলগুলো ভিজোতে এসে কেমন উৎসাহই বোধ করল না ললিতা। বাথরুমে এসেছিল বলেই শুধু মুখটা ধুয়ে নিল সাবান দিয়ে। আচ্ছা, এখন খুব সাজলে কেমন হয়? এই কল্পনায় আগের থেকেও রোমাঞ্চ অনুভব করল ললিতা। খুব সাজবে, যতটা ইচ্ছে। মাঝরাতে জেগে জেগে যত ইচ্ছে সাজা কি খুব একটা মজা নয়? আরশির সামনে এলো ললিতা। বৌদির ঘরে বড় আরশির সামনে প্রসাধনের বহুবিধ সামগ্রী থরে থরে সাজানো আছে। বৌদি শৌখিন মানুষ, তা বৌদি খারাপ মানুষ নয়, সব সময় বলে, শুধু একটু স্নো মাখা ছাড়া সাজের আর কিছু জানো না কেন ললিতা? এই তো ড্রেসিং টেবিলে সবই রয়েছে, নিলেই পারো। ললিতা নেয় না। ললিতা বলে, এই তো চেহারা, তার আবার সাজ। আজ কি হঠাৎ চেহারা ভালো হয়ে গেল ললিতার? তাই সাজতে ইচ্ছে করল। সাজতে স্বাদ হলো প্রসাধনের যেসব উপকরণ জীবনে কখনো ছোঁয়নি তাই নিয়ে নিয়ে। ছোঁয়নি কিন্তু দেখেছে। একটার পর একটা করে গোটা তিন চার জিনিস মুখে মাখে বৌদি। তারপর পাউডার, তারপর কাজল, তারপর লিপস্টিক। বুকের মধ্যে হাতুড়ি পেটার শব্দ অনুভব করছে ললিতা। ললিতার হাত কাঁপছে, বারবার থামতে হচ্ছে কাজলের রেখা টানতে, ভুরুর ভঙ্গিমা আঁকতে। আঙুলের আগাগুলো এত ঠান্ডা হয়ে গেল কেন ললিতার?
মাঝরাত্রে উঠে কাজলের রেখা টানতে বসলে কি এই রকম হয়? খোঁপাটা খুলে চুলগুলো বিছিয়ে দিল ললিতা। আর হঠাৎ যেন আরশির মধ্যে কাউকে দেখতে পেল। আরশির মধ্যে কেউ? ও কি ললিতা? ললিতা কি এত সুন্দরী ছিল? ললিতার মুখও তাহলে এমন মায়াময় আর মোহময় হয়ে উঠতে পারে? এই সাজে কি সম্পূর্ণতা দেবে ললিতা? ললিতার মায়ের দারুণ সেই সোনালি ফুলে ছাওয়া লাল বেনারসিটা বার করে, ঘড়িতে কটা? একটা চল্লিশ। আর কি আসবে ওরা? আসা সম্ভব? নিশ্চয় ওখানে কোনো দুর্ঘটনা ঘটেছে, ওরা আসতে পারছে না, পারবেও না। এত রাত্রে গাড়ি বা কোথা? পাঁচ মাইল দূরে বৌদির বাপের বাড়ি, রিকশা করে আসা যাবে না। সকালবেলা দাদা একা আসবে, দাদা তাকিয়েও দেখবে না ললিতার দিকে। রাত জাগা লাল লাল চোখ নিয়ে সোজা স্নান করতে ঢুকে যাবে। ললিতা তো ততক্ষণে এই প্রসাধনের রেখা মুছে ফেলবে, বেনারসি শাড়ি বাক্সে তুলে ফেলবে। প্রতিবেশীদের সমস্ত বাড়ির আলো নিভে গেছে, শুধু কোণের দিকের বাড়িটার একটা ঘরে আলো জ্বলছে। ও ঘরে একটা ছেলে থাকে, জানে ললিতা। কি যেন পড়ে ছেলেটা রাত জেগে জেগে। ললিতাদের পাড়াটা বড্ড সেকেলে। পাড়ার গিন্নিতে গিন্নিতে গলাগলি আছে, পাড়ার ছেলেতে মেয়েতে নেই, থাকা আইন নেই। চোখ তুলে তাকাও দেখি, ফাঁসির হুকুম। অন্যরকম হলে, পাড়াটা আধুনিক হলে ওই ছেলেটার সঙ্গে ভাব হতে পারত ললিতার। তাহলে অনেক রাত্রে ও এসে ওর জানলায় দাঁড়াতো, ললিতার জানলায়। আর ললিতা, ললিতা অনেক গল্পে পড়েছে, পাড়ার ছেলে মেয়ে লুকিয়ে ভাব করেছে। ললিতাও যদি তা করে, ললিতা যদি এখন ওর মায়ের দারুণ লাল বেনারসি পরে জানলায় এসে দাঁড়ায়, ও কি ছোট্ট একটা কাগজের টুকরো গুলি পাকিয়ে ছুঁড়ে দেবে, যাতে লেখা থাকবে, এত অপূর্ব সাজে সেজেছ কেন আজ? আলমারির চাবিটা পড়াতে বারবার লক্ষ্যভ্রষ্ট হল ললিতার। হাত পা সবই কি ঠাট্টা করছে ললিতাকে? শাড়িটা খুঁজে বার করতে ঘামে পাউডার মুছে এলো।
শেষ পর্যন্ত পাওয়া গেল, তবে আর কি। শাড়ির পর আর একবার পাউডারের তুলি ঘষাই তো নিয়ম, বৌদি তো তাই করে। ললিতা শাড়িটা পরেছে। ললিতা ওর তোলা লকেটটা সিঁথিতে লাগিয়েছে টিকলির মতো করে। ললিতা এবার নখে রং লাগাবে। ললিতাকে বিয়ের কনের মতো দেখতে লাগছে। রাত তো দুটো বেজে গেল, ছেলেটা এখনো জেগে আছে কেন? কই, ও তো পড়ার টেবিলে নেই। ও জানলায় এসে দাঁড়িয়েছে। ললিতার জানলায় পর্দা নেই। ললিতা ঘুরে ফিরে বহু ভঙ্গিমায় নিজেকে বিকশিত করে শাড়ি পরেছে ও দেখছে। ললিতা টের পাচ্ছে, ললিতা টের না পাওয়ার ভান করছে। কিন্তু হাতুড়ির শব্দ ক্রমশই প্রবল হচ্ছে কেন? ললিতার রক্তের মধ্যে এমন একটা উত্তাল ভয়ের ঢেউ উঠছে কেন? ললিতা তো জানলায় এসে দাঁড়ায়নি, ললিতা কিছুই করেনি। শুধু ললিতা অনেক রাত্রে একা ঘরে নিজেকে সাজাচ্ছে। এতে ভয়ের কি আছে? ললিতার দাদা বৌদি নিশ্চয় রাত্রে আর ফিরবে না। রাত আড়াইটের পর কেউ পাঁচ মাইল রাস্তা পার হয়ে আসে? আসে না। ললিতার দাদা পাগল নয়। ললিতা তবে জানলায় এসে দাঁড়াবে না কেন? ছেলেটা টেবিলের কাছে ফিরে গেল। নিচু হয়ে কি যেন করছে, লিখছে। সেই লেখা যেটা গুলি পাকিয়ে এ জানালায় ফেলে দেবে ও। হাতুড়ির শব্দ শুধু বুকের মধ্যেই নেই, মাথার মধ্যে চলছে। ললিতা কি চেঁচিয়ে বারণ করবে? ললিতা কি ছুটে গিয়ে বিছানায় শুয়ে পড়বে? এই শব্দের হাত থেকে কি করে পরিত্রাণ পাবে ললিতা? ক্রমশ বাড়ছে, ক্রমশ বাড়ছে। ললিতার বুকের শব্দ কি বাড়তে বাড়তে এই সমস্ত বাড়িখানাকে কাঁপিয়ে দিল। হঠাৎ মাথা থেকে পা পর্যন্ত একটা যেন বিদ্যুতের বিদারণ রেখা ললিতাকে ভেঙে দুটুকরো করে দিল। না, চিঠি নয়, ভয়ঙ্কর একটা ধাক্কার সঙ্গে চিৎকার। ললিতার দাদার গলা। দরজায় বোধ করি জুতোর ধাক্কা দিয়েছে দাদা, আর তাতেই দাদার গলাটা বিকৃত শোনাল। ললিতা, ঘুমিয়েছিস না মরে গেছিস? না, ইচ্ছে করলেই হঠাৎ মরে যেতে পারে না মানুষ। ললিতাও পারল না।
পারল শুধু সেই কোণে সাজা বেনারসিটা খুলে ছড়িয়ে রেখে ছাড়া শাড়িটা জড়িয়ে নেমে যেতে। কিন্তু ললিতার দাদা একা আসেনি, ললিতার বৌদিও এসেছে। মায়ের অসুখ বেশি, গুছিয়ে গাছিয়ে দু দশ দিনের জন্য চলে যাবে বলে গুছিয়ে নিতে চলে এসেছে। সকালবেলা চলে যাবে, ঘন্টা তিন চারের জন্যই এসেছে। ললিতার বৌদির মা মরমর, তাই বলে যে ললিতার বৌদির জিভটা ঠান্ডা মেরে গেছে তা তো আর নয়। আর ললিতার মায়ের সেই শাড়িখানা তুলে নিয়ে ললিতার দাদার সামনে ফেটে পড়বে সে, এটাও কিছু বিচিত্র নয়। ললিতার বুকের মধ্যেকার সেই শব্দটা হঠাৎ যেন নিশ্চুপ হয়ে গেছে। পৃথিবীতে আর কোথাও কোনো শব্দ আছে এ কথা ভুলে গেছে ললিতা। শুধু ললিতার বৌদির ধারালো কণ্ঠস্বর ছুরির মতো এই নিঃশব্দতাকে কেটে টুকরো টুকরো করছে। দেখো দেখো, আমার কথা তো বিশ্বাস হতো না, বোন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। এবার বুঝছ, ওই পাজি ছেলেটার রাত দুপুর অবধি আলো জ্বালার ঘটা দেখেই আমার সন্দেহ হয়েছিল। ইশারা ইঙ্গিতে ভাব এগোচ্ছিল, আর সুযোগ পেয়ে অভিসার। ছি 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 ছি, অবাক হয়ে যাচ্ছি গো। আমি কাঁদতে কাঁদতে ছুটলাম আমার মা মরছে বলে, আর তুমি তুমি সেই সুযোগ লুফে নিয়ে এই মতলব ভেঁজেছ। বুকের পাটাকে বলিহারি ললিতা। কড়া নেড়ে নেড়ে দরজা ভেঙে ফেলেছি আমরা। ভাই বলছেন ঘুমিয়ে পড়েছে, ছেলে মানুষ বোন, ঘুমিয়ে পড়বে বই কি? আহা, ব্যাপারটা বুঝতে পারছো? ভেবেছিলেন সেখানে তো বুড়ি মরছে, ওরা কি আর আসবে? অতএব আজ আমি প্রাণের আশা মিটিয়ে নিই। নির্ঘাত তুমি নিচের উঠোনের জমাদারের দরজা খুলে বেরিয়ে গিয়েছিলে ললিতা। এই দৌড়ধাক্কার শব্দ পেয়ে সাজ দেখেছ? সাজ? উনি নাকি সাজেন না। তাকিয়ে দেখো মুখের দিকে। একসঙ্গে দুজনের সঙ্গে কথা চালাচ্ছে বৌদি। ললিতার দাদা হাত নেড়ে থামায়, থাক থাক সব কথা, জীবনে তোমাকে আর কখনো বিশ্বাস করতে পারবো না ললিতা, এইটুকুই শুধু জেনে রাখো। ভারী থমথমে আওয়াজটা আবার বাতাসকে নিঃশব্দ করে দিচ্ছে। বিশ্বাস করতে পারবে না জীবনে কখনো আর ললিতার দাদা ললিতাকে বিশ্বাস করতে পারবে না, ললিতার বৌদিও না, হয়তো হয়তো পৃথিবীর কেউ না। ললিতার বৌদি বলবে, সাধে কি আর একদণ্ড একা রেখে যায় না? বলবেই তো, একদিন মাত্র ললিতাকে একা রেখে গিয়েছিল ওরা। ললিতা সেই সুযোগে যা ইচ্ছে করেছে। কি কেমন লাগলো আমাদের আজকের গল্প? ভালো লাগলে আপনাদের অনুভূতির কথা জানাতে ভুলবেন না। তাহলে আমি তনুশ্রী আজ আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি ফিরছি আমাদের পরবর্তী গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।